Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা তোমাদের সকালের ভিডিও তো কিছুটা দেখিয়েছি, আর যেটুকু দেখাতে পারিনি তা সেই ভিডিওটা দুপুরের ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এই দেখো এখানে নাড়ু পাকানো হচ্ছে, তারপর লুচি করা হবে, তা মায়ের ভোগ, তা যা যা করা হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপর তোমাদের পুজো দেওয়ার ভিডিওটাও দেখাবো, রাতের ভিডিওটাও আছে সেটাও দেখাবো আস্তে আস্তে। তা কালী পুজোর যে ভিডিওগুলো সারাদিনে আমরা কাজ টাজ করেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এ দেখো ওখানে কাজ ওরা করছে, আমার সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে, এর জন্য একটু ভিডিওটা করার টাইম পেয়েছি, তার জন্য ভিডিওটা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। কালী পুজো তো কবে চলে গেছে, এখনও ভিডিও রয়েছে, আমি ভিডিওগুলো ঠিক মতন দিতে পারছিলাম না বলে ঘুরতে গিয়েছিলাম। তোমরা তো অনেকেই জানো যে আমি ঘুরতে গিয়েছি, এর জন্য ভিডিওগুলো দিতে পারিনি। তাই দেখো নাতিনও চলে এসেছে, ও পুজো করবে। অনেকেই আমরা যখন চান করতে গিয়েছিলাম ও সাথে ছিল, আমার ভিডিও তুলে দিয়েছে। তাই দেখো ও সোনার জিনিস পরেছে, তাই একটু ভিডিও করে দেখালাম। ওর দিদির মালাটা পরেছে, তাই দেখালো আমাদেরকে। আর এ দেখো মা এসছে, মা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা দিতে বললো ঠাকুরের ঘরে। আর এ দেখো এখানে একশো আটটা প্রদীপ আছে, সেখানে সলতে দেওয়া হয়ে গেছে, তেল ঢালা হয়নি, তেলটা পরে ঢালবে। আর এখানে লুচি বেলছে, দেখতেই পাচ্ছ গরম গরম লুচি ঠাকুরের জন্য ভোগে দেওয়া হবে। আর সব কিছু তোড়জোড় করা হয়ে গেছে, শুধু এইটুকু বাকি আছে, করলে সব সম্পূর্ণ। তারপর এখানে দেখো রান্নার ওখানে এসছি, আর এখানে অনেকটা কাজ হয়ে গেছে। দেখো এখানে কি বলতো ঘাটি করা হচ্ছে, খিচুড়ি করা হচ্ছে এবং পায়েস করা হচ্ছে। তা ভাই আর ভাইয়ের বউ চলে যাবে, এর জন্য ভাইয়ের জন্য খিচুড়ি ঘাটি পায়েস দিয়ে দিচ্ছে। ওই দেখো ভাইয়ের বউ। আর এখানে দেখো আমার হাজবেন্ডও দাঁড়িয়ে রয়েছে। নতুন নতুন বিয়ে হয়েছে, তা আজকে হলো অমাবস্যা, এর জন্য থাকতে পারবে না, তার জন্য বেলায় বেলায় চলে যাবে, এর জন্য সাথে করে নিয়ে গেল, বাড়িতে গিয়ে খাবে। আর এখানে পুজো ঠাকুরমশাই বসে পড়েছে, আর দেখতেই পাচ্ছ পুজো স্টার্ট হয়ে গেছে। আর হতে হতে মনে করো সাতটা আটটা বাজবে, অনেকক্ষণ ধরে পুজো হয়, তারপর যজ্ঞ করবে। তোমাদের রাতেও দেখাবো, এখন কিছুটা দেখিয়ে রাখছি, তারপর রাতেও দেখাবো। তা কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। মায়ের পুজো বলে কথা, ভিডিওটা দেরি হলেও তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখবে। তাই দেখো ও এখন পুজোতে এখন বসলো, কেননা পুজোতে প্রথমে কিছুটা নিয়ম করা বাকি আছে, সেগুলোই ঠাকুরমশাই ওকে করাচ্ছে। ও যখন বাইরে থাকতো তখন ওর নাম করে আমি দিতাম, আর দাদার নাম করে দিদি দিত, কেননা কাজের মধ্যে থাকতো দাদা, এর জন্যই। তাই এবার ওই দিচ্ছে, শুধু ঠাকুরমশাই ওকে দিয়েই করাচ্ছে।
নিয়মটা। তা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর ওই দেখো ওখানে ভোগের প্রসাদ দেওয়া রয়েছে, পুরো একদম পারফেক্টভাবে যা যা দরকার লাগে সব কিছু একদম পারফেক্টভাবে দিয়ে রেখেছি ঠাকুরমশাই। তারপরে যেটুকু ঠাকুরমশাইয়ের দরকার সেটা ঠাকুরমশাই একদম গুছিয়ে নিচ্ছে। আর এখানে দেখো এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে, সন্ধ্যা হয়নি এখনও। ঠাকুরমশাই ঠিক টাইমে এসে অমাবস্যা লাগার আগেই চলে এসছে, কেননা পুজোটা অমাবস্যার মধ্যে হয় তো কালী পুজো, এর জন্য ওই টাইমেই পুজোতে বসে পড়েছে। আর দেখো অনেকটা হয়েও এসছে ঠাকুরমশাই। তারপর সবাই মিলে অঞ্জলি দেব, তারপর প্রসাদ খাবো সবাই মিলে, সেটা পরে ভিডিও তোমাদেরকে দেখাবো। এখন বেশি বড় ভিডিও করব না, যেটুকু দেখাচ্ছি অল্পের মধ্যে তোমাদেরকে দেখে শেষ করব। তারপর রাতের ভিডিওটা আমি আলাদা দেওয়ার চেষ্টা করছি, যে রাতের ভিডিওটা আলাদা করে তোমাদেরকে পরের দিন দেখিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর তোমাদের সাপোর্টটা এত সুন্দর পাচ্ছি বলেই ভিডিও করতে ভালো লাগে, তার জন্য করছি। অনেকেই তো ঠিক টাইমে দেখো না, এক একজনে এক এক রকম টাইমে দেখো, যাই দেখো না কেন সবাই দেখো প্লিজ, ভালো লাগবে। বাড়ির অনুষ্ঠান বলে কথা, বাড়ির যেরকম নিয়ম সেভাবেই পুজোটা হচ্ছে। তাই দেখো আমি ঘরে এসেছি মণিকে রেডি করতে, আর ওকে ঘুমানো অবস্থায় আমি রেডি করে ফেলেছি। যেহেতু জামাটা ও উঠলো তখনই আমি পরিয়েছি। আর দেখো কেমন লাগছে অবশ্যই বলবে আমার মেয়েকে। আমার মেয়ে সহজে সাজতে চায় না, এর জন্য সাজাতে পারি না, তার জন্য ঘুমানোর অবস্থায় কিছুটা সাজিয়ে রেখেছিলাম। তারপর যখনই উঠেছে তখনই জামা টামা পরিয়ে দিয়েছি, সহজে সাজতে চায় না এর জন্য। আর দেখো মেয়েকে রেডি করে সবাইকে দেখাচ্ছি। বাই।